নিজের স্ত্রীকে এই ছটি কথা কখনোই বলবেন না। আর যদি আপনি বলেন তাহলে আপনি সংসার জীবনে কখনো সুখী হতে পারবেন না। 1, তোমার বাবা মা ভালো নয়, অথবা স্ত্রীর পরিবারকে নিয়ে খারাপ মন্তব্য করা। 2, তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি। 3, আমি কত টাকা ইনকাম করি জানো? এভাবে স্ত্রীর সামনে কখনো নিজের উপার্জনের অহংকার করবেন না। 4, কোনো ছোটখাটো কারণে মুখের ওপরে কখনোই নিজের স্ত্রীকে এই একটা কথা বলবেন না যে তোমাকে আমার আর ভালো লাগে না। 5, স্ত্রীর বানানো খাবার নিয়ে তাকে কথা শোনাবেন না বা ব্যঙ্গ করবেন না। 6, স্ত্রীর সামনে কখনো কান্না করবেন না, কারণ স্ত্রীর সামনে কান্না করলে সে আপনার দুর্বলতাকে পুঁজি করে আপনাকে ভবিষ্যতে আরো কষ্ট দিতে পারে। নারীকে গুরুত্ব দিলে ভালোবাসা দ্বিগুণ হয়ে যায়, আর যদি তাদের অবহেলা করেন তাহলে তাদের ঘৃণাটাও দ্বিগুণ হয়ে যায়। সারা জীবন পাশে থাকার জন্য অনেক টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় দায়িত্ববোধ, বিশ্বস্ততা আর একটুখানি মায়ার। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, আর চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। এখনকার দিনে তুমি ভদ্র মানে ভীত, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে বোকা, আর স্পষ্টবাদী মানে তুমি সবার শত্রু। কাউকে মিথ্যে বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু তোমার উপরে বিশ্বাসটা কখনো নষ্ট হবে না। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি শক্ত করে ধরো তবে সে চাপে মারা যাবে, যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তুমি তাকে খুব যত্নের সাথে আগলে রাখো তাহলে সে সারা জীবন তোমার থাকবে। ভুল সময়ে ঠিক মানুষ খুঁজে পাওয়া আর ঠিক সময়ে ভুল মানুষের পাল্লায় পড়া দুটোই খুব কষ্টকর। একটা কথা কি জানো তো, স্মৃতি একমাত্র জিনিস যার জন্ম হয় কিন্তু কখনো মৃত্যু হয় না। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝে। যেমন সুতো বেঁধে রাখে ঘুড়িকে, তেমনি বিশ্বাস বেঁধে রাখে সম্পর্ককে। একটা কথা কি জানো তো, অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে তৈরি হয় না, বিপদের দিনে যারা পাশে থাকে, হাত বাড়িয়ে দেয়, তারাও হলো পরিবার।
এই তিনটে জিনিস নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুঃখ আরো বেড়ে যাবে। এক, অভাব নিয়ে কখনো বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা আরো বেড়ে যাবে। দুই, আপনার ওপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার মন আরো কঠোর হয়ে যাবে এবং হিংসা বিদ্বেষ আপনার মনে জায়গা করবে। তিন, দুনিয়ায় বেশি দিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে আপনি বেঁচে থাকতে থাকতেই মারা যাবেন। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। সেই সমস্ত মানুষদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন যারা নিজের দোষ আপনার ওপর চাপিয়ে দিয়ে দায়মুক্ত হতে চায়। নিজের খুশির খবরগুলো নিজের কাছে গোপন রাখতে শিখুন, কারণ আপনার খুশির খবর দিলে সবাই খুশি হবে না। মাঝে মাঝে খারাপ সময় জীবনে সেরা সময়ের পথ তৈরি করে দেয়। দেরিতে হলেও একটা জিনিস আপনি একদিন বুঝতে পারবেন, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর প্রয়োজন ছাড়া কেউ সাথে থাকে না। ভালোবাসার সার্থকতা তখন হয় যখন দুটো মানুষ একে অপরকে হারানোর ভয় পায়। কাউকে যদি কখনো ভালোবাসতে না পারেন, অন্তত তার সাথে অভিনয় করবেন না, কারণ আপনার করা দিনের পর দিন নিখুঁত অভিনয় তার সারাটা জীবন নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। নীরবতা এবং হাসি এই দুটো জিনিস অনেক শক্তিশালী, কারণ নীরবতা দিয়ে অনেক সমস্যা এড়ানো যায় এবং হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত হয়? মানুষ তখনই তোমার অতীতকে টেনে আনবে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারবে না। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আর এমন কিছু মানুষ আছে যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে দাঁড়াবে না। আমি বিষ পান করিনি, কিন্তু মানুষের কথায় বিশেষ স্বাদ পেয়েছি অনেকবার। জীবন থেকে আমি একটু শান্তি চেয়েছিলাম, কিন্তু জীবন আমাকে অশান্তি দিল। মৃত্যুর পর প্রথম যেটা হারাবে সেটা হলো তোমার নাম। সবাই এসে জিজ্ঞাসা করবে লাশ কোথায়। তোমার নামে কেউ নিন্দা করছে, করতে দাও। একটা কথা সবসময় মনে রেখো, তোমার জায়গায় পৌঁছানোর যোগ্যতা তাদের নেই।
জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন। 1, কথা কম বলবেন। অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। 2, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। 3, সবসময় হই হুল্লোড় করবেন না, একটু শান্ত থাকার চেষ্টা করবেন। 4, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন এই সময় কি করা উচিত। 5, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে বিপদ থেকে উদ্ধার হওয়ার উপায় খুঁজতে থাকবেন। 6, আবেগপ্রবণ হয়ে রাগ, কান্না, হতাশা এগুলোকে নিজের জীবনে হাবি হতে দেবেন না। 7, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। 8, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, একটু মুচকে হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। 9, সমালোচনায় কখনো অংশ নেবেন না। 10, নিজেকে আলাদা করে রাখার চেষ্টা করবেন। 11, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। 12, উপদেশ কম দেবেন, বরং নিজের কাজ নিজেই করবেন। 13, বেশি স্মার্ট বা লোভী হবেন না। 14, একটু পরিপাটি থাকার চেষ্টা করবেন। 15, অপচয় কম করবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই খরচা করবেন। 16, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন।